আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। বর্তমানে কিন্তু সৌদি আরবে স্কিল বিষয় যারা যদি আসে তাদের কিন্তু সার্টিফিকেট লাগবে। সার্টিফিকেট লাগবে, কত টাকা ফিস লাগবে সার্টিফিকেটের, কোথায় থেকে করবেন, কিভাবে করবেন এবং সার্টিফিকেট কি কারণে লাগবে, বিস্তারিত আমি আপনাদেরকে তথ্য জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। সৌদি আরবে কিন্তু এই আইনটা করছে একমাত্র স্কিল বিষয়দের জন্য, যারা প্লাম্বারের কাজ করে, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, এসির কাজ, যে কোনো টেকনিশিয়ানের কাজের ক্ষেত্রে কিন্তু আপনার সার্টিফিকেট লাগবে। নন স্কিলদের বেলা লাগবে না। যারা কাজ জানে না তাদের কোনো সার্টিফিকেট লাগবে না, যারা কাজ জানে তাদের সার্টিফিকেট লাগবে। আপনি কাজের দক্ষ কিনা, কত বছর কাজ করছেন, অভিজ্ঞতা কিনা। অনেকে কাজ ছাড়াই কিন্তু আপনি সৌদি আরব এসে বলেন আমি কাজ জানি, পরে এখানে আসার পরে যখন ইন্টারভিউ দেয় কাজ জানে না। এরকম অনেক ঘটনা আমার সৌদি আরবে আমি আমার এই দীর্ঘ জীবনে আমি অনেক কিছু দেখছি। ইলেকট্রিশিয়ান এক কোম্পানিতে আনছে 10 জন, তার মধ্যে 5 জন ইলেকট্রিশিয়ান কাজ জানে, 5 জনে জানে না। ইন্টারভিউ নিচে সুপারভাইজার কাজ জানে না, এদেরকে কাজ বন্ধ করে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর না হলে কি করে ক্লিনারের কাজ দেয়। আমাদের বাংলাদেশ থেকে প্রতারণাটা বেশি হয় এবং কাজ না জানার কারণে এখানে এসে কাজ জানি, এই জন্য শুধু বাংলাদেশ না, আমার বাংলাদেশের যে প্রতারণা বেশি হয়, কাজ না জানি না এসে বলে আমি কাজ জানি। তো বিশেষ করে এই সার্টিফিকেটের কারণে এখন কিন্তু যারা কাজ জানে বা যারা দক্ষ তারাই কিন্তু সুযোগটা পাবে। আর শুধু এই আইনটা শুধু বাংলাদেশের জন্য না, বিশ্বের সব দেশের প্রবাসীরাই যারা স্কিল বিষয়ে সৌদি আরবে ঢুকবে কাজের জন্য, তাদের জন্য সার্টিফিকেটটা জরুরি। সার্টিফিকেটটা আপনি কিভাবে করবেন, কিভাবে পাবেন, সার্টিফিকেট তার জন্য জরুরি। তো সার্টিফিকেট যখন আপনি লাগবে তখন আপনি যে এজেন্টের মাধ্যমে আসবেন, এজেন্টের মাধ্যমে আসলে এজেন্ট কিন্তু আপনাকে বলবে যে কোথায় গিয়ে আপনি সার্টিফিকেট, আপনি এজেন্ট তখন কিন্তু আপনি যখন একটা স্কিল বিষয়ের জন্য আপনি ইন্টারভিউ দিলেন, ইন্টারভিউ টিকলেন, টিকার পরে কিন্তু যখন আপনি ভিসার প্রসেসিংয়ে যাবেন ওই সময় সার্টিফিকেট লাগবে। সার্টিফিকেটের ফিস কিন্তু $50। আপনার সার্টিফিকেট যে ট্রেনিং সেন্টার বাংলাদেশের 4টি স্থানে আছে, প্রথমত ঢাকা, পরে টাঙ্গাইল, রাজশাহী, কুমিল্লাতে। এই 4টা স্থানে কিন্তু আপনার ট্রেনিং সেন্টার করা হয়েছে এবং ওইখানে কিন্তু আপনি যখন $50 দিয়ে আপনি কিন্তু এখানে ভর্তি হতে হবে। ভর্তি হয়ে যখন আপনি পাস করবেন, এক্সাম দিবেন, এক্সাম ক্লাস করার পর যখন পাস করবেন, পাস করার পরে কিন্তু এখানে আপনার সার্টিফিকেট দিবে, সার্টিফিকেট লেখা থাকবে আপনি এক্সাম দিচ্ছেন এবং বারকোড দেওয়া থাকবে। এটা কিন্তু আপনি কখনো আপনি দেখতে পারবেন না। বারকোড দিয়ে আপনি বাইর করতে পারবেন, কিন্তু পুরা সম্পূর্ণ ডিটেলসটা আপনি জানতে পারবেন না। এটা কিন্তু একটা ইউজার কোড থাকে। এটা আপনি যখন এজেন্টওয়ালা, আপনি যখন ইন্টারভিউ দিয়ে সার্টিফিকেট পাবেন, পাওয়ার পরে যখন এজেন্টওয়ালা জমা দিবেন, এজেন্টওয়ালাই কিন্তু এটাকে পুরো বিস্তারিত তারা জানতে পারবে। এবং এই লিঙ্কটা কিন্তু সৌদি আরবের মক্তবে আমেলে থাকে।
যখন বাংলাদেশে আপনি ফার্স্ট করে বাড়িবেন তখন লিঙ্কটা কিন্তু বাংলাদেশের যেই স্থান থেকে আপনি, যে কুমিল্লা থেকে হোক, রাজশাহী হোক, টাঙ্গাইল থেকে, ঢাকা থেকে আপনি দিচ্ছেন, যে ট্রেনিং সেন্টারে থাকে তাদের একটা লিঙ্ক থাকে। যখন আপনি পাস করবেন সাথে সাথে লিঙ্কটা কিন্তু এখানে আইসা পড়বে, ওনারা জানে। এটা 2 নম্বরে করার কোনো রাস্তাই নেই, 2 নম্বর করার কোনো রাস্তাই নেই, 2 নম্বর কেউ করতে পারবে না। আসলে যে বারকোড দিয়ে হোক বা এটার আমি 2 নম্বর করে হোক, এডিটিং করে হোক আমি আইসা পারবো না, এটা আপনার 2 নম্বর করার কোনো প্রসেস ওনারা রাখে নাই। যখন আপনি পাস করবেন সাথে সাথে সৌদি আরবের আপনার মক্তব আমিল আইসা পড়বে এই আপনার রিপোর্টটা, আর থাকবে এজেন্টের কাছে। তো যারাই বর্তমানে সৌদি আরবে স্কিল ভিসা আসবেন, সার্টিফিকেট জরুরি। সার্টিফিকেট কোনো তত কঠিন কাজ না, আপনি কাজ জানেন, আপনি ক্লাস করবেন, সার্টিফিকেট দিবেন, এজেন্ট হলে দিবেন, আপনি সৌদি আরবে চলে আসবেন। বিশেষ করে তো অনেকে আমাদেরকে প্রশ্ন করেন ভাই সার্টিফিকেট কিভাবে করব, তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। আর যারা নতুন জানেন না তাদেরও উপকৃত হবে, ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। আজকে পর্যন্ত, এখন ভিডিও, খুদা হাফেজ।